প্রত্যেকটা গৃহিণীদের এবারে ছুটোছুটি করার সময় চলে এসছে, কেননা মাসের প্রথম কি বাজার হাট হবে, কি মশলাপাতি কিনে রাখতে হবে সারা মাসের জন্য, এই সব নিয়েই আমরা থাকি। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমিও খুব ভালো আছি। Vlogging with Mahroz একবার সকলকে স্বাগত। যদিও আমি রাত্রিবেলায় সমস্ত রান্নাঘরটা পরিষ্কার করে রেখে দিই, তবুও ঘুম থেকে উঠে আরও একবার ভালো করে মুছে মাছে নিই।
স্বাগত জানাই।
এই কারণে সারা রাত টিকটিকি আরশোলা এসব তো চলাচল করেই। তো যাই হোক, ওদিকে মোছা আমার কমপ্লিট হয়ে গেছে। এদিকে ফ্রিজ থেকে মাছ বের করে নিয়েছি আর হাঁড়ির মধ্যে জলটা ভরে নিলাম ভাতটা বসাবো বলে। এদিকে আমি কপিস মাছ আজকে রান্না করব সেটা আমি ঠিক করে নিচ্ছি। তো আজকে আমি রান্না করব হচ্ছে যে মাছ রান্না করব, সেটা ঝিঙ্গে আর আলু দিয়ে একদম পাতলা করে ঝোল করব। তো যে কটা এখানে মাছ ছিল সে কটা সবটাই আমার আজকে লাগবে, যেহেতু মাছের পিসগুলো একটু ছোট ছোট, তাই সব কটাই আমি এখানে নিয়ে নেবো, মানে ভেজে নেবো, যতটা লাগবে আর কি রান্নার জন্য ততটা নিয়ে নেবো।
তো ঝাল দেব না।
তো এখানে নুন আর হলুদ দিয়ে ভালো করে আমি এখানে মাখিয়ে নিচ্ছি। আর প্রথমেই যেটা আমি আপনাদের বলছিলাম শুরুতে, মাসের প্রথম মানে আমাদের প্রত্যেক মাস খাবারই বাজারটা করে নিতে হবে। তো আমিও সেটা করি, আমাকে একটা লিস্ট বানাতে হয় সংসারে কি কি লাগবে না লাগবে, মানে হচ্ছে তেল মশলা হলুদ নুন যা আর কি লাগে যাবতীয় জিনিসপত্র সেগুলো। তো আমরা যেটা মনে করে থাকি, আমাদের কিন্তু ছোটোবেলাটাই ভালো ছিল, এইসব টেনশন ছিল না, শুধু পড়াশোনা করো, খাও দাও আর ঘোরো ফেরো, মানে একটু ভালো রেজাল্ট করলেই হলো আর কি, বাবা মাকে খুশি করার জন্য ব্যাস এটাই হচ্ছে কাফি। কিন্তু সেই ছেলেবেলাটা চলে গেছে, যেটা আর কখনোই আমাদের জীবনে ফিরে আসবে না। খুবই মিস করি সেই দিনগুলোকে। সংসার হচ্ছে এমন একটা জিনিস যেখানে অনেকটা দায়িত্ব কর্তব্য চলে আসে, আর যেগুলো কিন্তু মাথায় নিতে নিতেই আমাদের অর্ধেকটা জীবন কিন্তু পার হয়ে যায়। তো আমরা ভেবে উঠতে পারি না যে কিভাবে কি করব। তো এদিকে দেখুন আমার আলু শেষ হয়ে গেছিলো আর তেল শেষ হয়ে গেছিলো, আর যেটা আমরা খাতায় নিয়ে আসি। এখনও আপনাদের দাদাভাই কিন্তু মাসকাবারি বাজারটা করেনি, মানে আমার লেখা হয়নি, তাই টুকটাক যা লেগেছে সেটা কিন্তু আমি খাতায় নিয়ে চলে এসেছি। এখানে আলু আর তেল নিয়ে চলে এসেছিলাম। আলুটা আলুর জায়গায় রেখে দিচ্ছি, যে কটা লাগবে আলু আমি নিয়ে নিয়েছি, বাকি আলুটা আমি আলুর এই যে এই স্ট্যান্ডটা আছে আমি এখানে রেখে দিচ্ছি। মাঝে মধ্যে আলু নিয়ে আসে, এই আলুর মধ্যে কিন্তু অনেকটাই খারাপ বেরোয়, আবার মাঝে মধ্যে ভালো বেরোয়। তো এদিকে মাছটা কিন্তু আমার ভাজা হয়ে গেল একদিকটা, উল্টো দিকটা আমি কিন্তু উল্টে দিচ্ছি। এদিকে মাছগুলো কিন্তু বেশ ফ্রেশ ছিল, আর এটা হচ্ছে পুকুরের রুই মাছ, টাটকা মাছ ছিল, মানে জ্যান্ত মাছ ছিল, বরফের মাছ না। আর এই মাছ কিন্তু পাতলা ঝোল করলে শরীরের পক্ষে খুবই উপকারী। যাক, মাছটা আমার ভাজা হয়ে গেছে, সাইড করে দিয়েছি। এবারে কিন্তু আমি 10টার নাস্তাটা করে নিচ্ছি। তো আজকে ভেবেছি হচ্ছে যে একটু আলুর তরকারি করব বেশ লাল লাল করে। তো এখানে একটু ফুড কালার মিশিয়ে আমি কিন্তু আলুটাকে সিদ্ধ করতে দিয়ে দিলাম। আর এই দেখুন না কি কাণ্ড, নুন দিতেই ভুলে গেছিলাম, তো একটু নুনও দিয়ে দিলাম। তো এখানে কিন্তু আমি দুটো সিটি মেরে সিদ্ধ করে নেব। এদিকে যতক্ষণ আলুটা সিদ্ধ হচ্ছে ততক্ষণ কিন্তু আমি ময়দাটা মেখে নেব। আমি কিন্তু সাধারণত আটারই রুটি লুচি করি, আজকে একটু ইচ্ছা গেল একটু অন্যরকম খাওয়ার, তাই ময়দা দিয়েই আজকে কিন্তু পরোটা বানাবো। আর যেহেতু আজকে সোমবার, মানে আমার শ্বশুরমশাই আর শাশুড়ি মার আজকে শেষ দিন আমার কাছে, এক সপ্তাহ করে ওনারা থাকেন, এবারে চলে যাবে আমার বড় বড় জায়ের কাছে, তাই আমি এখানে কিন্তু একটু ভালো মন্দ করার চেষ্টাটাই করছি। তো আজকে হচ্ছে যে ময়দার লুচি বানাবো, সরি লুচি না, ময়দার পরোটা বানাবো, মানে তিন কোনা চার কোনা যে পরোটাটা হয়। তো এর জন্য কিন্তু আমি ময়দাটাকে নুন, সামান্য চিনি আর তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে তারপরে উষ্ণ উষ্ণ গরম জল দিয়ে মাখিয়ে নিয়েছি। আর এদিকে কিন্তু আমি পরোটাগুলোকে এই দেখুন বেলে নিচ্ছি, কিভাবে চৌকো চৌকো করছি আপনারা দেখে নিন। তো ফার্স্টে রাউন্ড শেপে বেলে নিয়ে তারপরে ভেতরে সামান্য তেল দিয়ে কিন্তু এইভাবে মুড়ে নিলাম, এই দেখুন চৌকো শেপে। তো এবারে কিন্তু এটাকে আমরা বেলে নেব। আমি কিন্তু একবারে সমস্তটা বেলে নেব, তারপরে সেঁকবো, না হলে একা হাতে করতে খুবই অসুবিধা হয়। আর এদিকে কি হয় জানেন তো, একটা করে পরোটা করতে গেলে আর একটা বেলতে গিয়ে না ভালো করে ফোলে না আর শক্ত হয়ে যায়। তো সেই জন্য আমি কিন্তু আগে সমস্ত পরোটাগুলোকে বেলে নিয়েছি। আর এদিকে কিন্তু আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছিলাম, আর তার মধ্যে কিন্তু আগে পরোটাগুলোকে দুদিকটা ভালো করে সেঁকে নিয়ে তারপরে কিন্তু সামান্য সামান্য তেল দিয়ে পরোটাটাকে ভেজে নিচ্ছি। এইভাবে পরোটা করলে কিন্তু তেলটাও অল্প লাগে আর খেতে কিন্তু ভালো লাগে। আপনারা দেখতেই পাচ্ছেন পরোটাটা দেখতে কতটা সুন্দর হয়েছে। আর এই পরোটাটা কিন্তু আলুর তরকারি আলুর দম দিয়ে খেতে দারুণ লাগে। তো এইভাবে কিন্তু সমস্ত পরোটাগুলোকে আমি সেঁকে নিয়েছি। সেম ফ্রাইং প্যানের মধ্যে সামান্য তেল দিয়ে অল্প পেঁয়াজ কুচিকে হালকা লাল করে নিচ্ছি এখানে। তো এবারে কিন্তু এর মধ্যে একে একে মশলা আমি দিয়ে দিচ্ছি। আদা রসুনের বাটা দিলাম, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর কি বেসিক্যালি যা যা লাগে। কিন্তু আমি এখানে লঙ্কা গুঁড়ো দেবো না, যেহেতু মেয়ে খাবে, একদম হালকাভাবেই করব রান্নাটা, যাতে খেতে সবাই পারে। আর আমার শ্বশুরমশাই তো ঝাল খেতে পারেন না, তো সেই জন্য আমি ঝালটা একটু অ্যাভয়েডই করি। তো এই দেখুন আমার কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে, যেহেতু আমি আলুটাকে আগে থাকতে সিদ্ধ করে নিয়েছিলাম। আর এই যে রান্না করতে করতে কিন্তু রান্নার ফাঁকে আমি গ্যাসগুলোকে এইভাবেই পরিষ্কার করে নিই। দেখবেন যে জায়গাটা আপনি নিজে কাজ করবেন সেই জায়গাটা যদি একটু গোছানো আর পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, নিজেদেরও কাজ করতে দেখবেন ভালো লাগে। তো আমি এইভাবেই কিন্তু আমি আমার রান্নাঘরটা মানে কিচেনটা মেনটেন করি। যাক, আমার আলুটা ভালো করে আমি কিন্তু কষিয়ে নিয়েছি। আর এদিকে আলু সিদ্ধর জলটাকে কিন্তু রেখে দিয়েছিলাম, সেই জলটাই দিয়ে দিচ্ছি এর মধ্যে অল্প করে। বেশি গ্রেভি করব না, হালকা গ্রেভি করব, একটু মাখো। তো আমার 10টার জন্য টিফিনটা তো পুরো রেডি হয়ে গেল।
মাখো টাইপের।
চলুন এবার মেয়েকে খাইয়ে দেবো। তো মেয়েকে খাইয়ে দিয়ে চলে এসেছি, মেয়ে পুরো রেডি। আর এদিকে ওর জুতোটাকে ভালো করে ঝেড়ে নিচ্ছি, কেন কালকে যেহেতু সানডে ছিল তাই সানডে ওর ছুটি থাকে, আর আজ যেহেতু মানডে তাই আজকে সপ্তাহের প্রথম দিন ওর স্কুল, তাই একটু ভালো করে মুছে মাছে দিলাম। আর ও আপনাদের আই কার্ডটা দেখাচ্ছে।
তো ওকে স্কুলের জন্য পুরো রেডি করে দিয়ে ও একটু ঘুরে আসে পাশের বাড়িতে, মানে আমার জায়ের কাছে একটু ঘুরে আসে। ওনার ছোট মেয়ে আছে, ওর সঙ্গে একটু খেলে তারপর ওর আব্বু এলে কিন্তু নাস্তা করে চলে যায় দুই বাপ মেয়ে স্কুলে। তো এখনও স্কুলের সময় আছে, কেন ঘড়িতে এখন বাজে 10টা, তাই আমি ভাবলাম সময়টা না নষ্ট করে আমি এদিকে কিন্তু রান্নাটা বসিয়ে দিই। তো এদিকে মাছ রান্নাটা আমি বসিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে যে একটু তেল দিয়েছিলাম, তার মধ্যে সামান্য পরিমাণ কিন্তু পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজ না দিলেও হতো, আমি একটু পেঁয়াজটা দিয়েছি। তারপরে কেটে ধুয়ে রাখা ঝিঙে আর আলু দিলাম। তো এখানে আমি সামান্য আদা রসুনের পেস্ট দেবো। তার আগে একটু ভালো করে কিন্তু হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়েছিলাম, তো মশলাগুলো একটু কিন্তু সবজির সঙ্গে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। তো এখানে এই যে এখানে টমেটো কুচি দিচ্ছি, মাছের মধ্যে টমেটো না দিলে কিন্তু খেতে ভালো লাগে না। তো এখানে সমস্ত মশলার মধ্যে এখানে নুন দিয়ে দিলাম, জিরে ধনে গুঁড়ো দিলাম, আর এখানে লঙ্কা গুঁড়ো যেহেতু দেবো না তাই দিইনি। তো আমার এখানে কিন্তু ভালো করে এটা সিদ্ধ হয়ে গেছে। আর হাঁড়ির মধ্যে ঢেলে এবারে কিন্তু মাছগুলোকে আমি দিয়ে দিচ্ছি, মানে যতটা পরিমাণ মাছ আর কি ঝোলের মধ্যে দেব, দিয়ে কিন্তু ফুটিয়ে নেবো। লাস্টে এদের মধ্যে ধনে পাতা দিয়ে দেবো। তো ওদিকে তো মাছটা আমার ফুটছে, এদিকে কিন্তু আমি কড়া বসিয়ে দিয়েছি, উচ্ছে দিয়ে আলু দিয়ে ভাজা করব। সামান্য এতে একটু কুমড়ো দেবো, কুমড়োটা লাস্টে দেবো, যেহেতু কুমড়ো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় তাই কুমড়োটা লাস্টে দেবো। এখানে নুন আর হলুদ দিয়ে কিন্তু আমি উচ্ছে আলুটাকে ভেজে নিচ্ছি। উচ্ছে আলু ভাজার সাথে মাছের ঝোল খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর আজকে কিন্তু দুইটাই পদ করলাম, বেশি কিছু করতে পারলাম না কেন দেরি হয়ে গেছে অনেকটা, আর একটু ঘরে কাজও আছে সেই জন্য। তো এখানে লাস্টে তো রান্না বান্না কিন্তু সমস্ত কিছু কমপ্লিট করে চলে গেছিলাম কিন্তু আমি গোসল করতে। আর মাঝখানে ফুটেজগুলো আজকে কিছুই তোলা হয়নি কেন সময় হয়ে ওঠেনি। এদিকে কিন্তু আমি আমার শ্বশুরমশাইকে ভাতটা দিয়ে দিচ্ছি। আপনারা তো সবাই জানেন আমার শাশুড়ি হসপিটালে আছে, তাই ওনাকেই দিচ্ছি। আর আজকে ওনার আসার কথা আছে রাত্রেবেলায়, তো উনি এসে রাত্রে খাওয়া দাওয়া করবেন। আর এখানে ওনাকে খাবারটা দিয়ে দিচ্ছি। এখন ঘড়িতে 1:30 বেজে গেছে। তো ভাতটা বেড়ে দিলাম, এখানে মাছের ঝোলটাও দিয়ে দিচ্ছি। উনি এরকম হালকা পাতলা মাছের ঝোল খেতে খুবই পছন্দ করেন, ইভেন আমার মেয়ে খেতেও পছন্দ করেন, আর শরীরের পক্ষেও কিন্তু ভালো। আর এই যে যেটা প্রথমেই বলছিলাম যে স্কুল জীবনটা এতটাই ভালো ছিল, ছোটোবেলাটা শৈশবটা এতটাই ভালো ছিল, কোনো দায়িত্ব চাপ ছিল না। এখন দেখুন না বাড়ির বউ হয়ে গেছি, কতটাই দায়িত্ব চাপ মানে নিজের মধ্যে আছে, যে আমার উপর ভরসা করে কতটা মানুষ মানে আমার উপর ডিপেন্ডেন্ট, এইটাই মনে হচ্ছে। তো মনে হচ্ছে মানুষ বড় হয়ে যে জায়গাটায় পৌঁছায়, তো এখন আমরা বুঝতে পারছি যে আমাদের মা বাবারাও কত।